মাথা নত করবে না। এরা করতে পারে। আর দিনের বেলায় CPM, দিনের বেলায় কংগ্রেস, দিনের বেলায় বামপন্থী, সূর্য ডুবলেই বিজেপির অফিসে যে ঘুরঘুর করছো, বিজেপি নেতার বাড়িতে যে ঘুরঘুর করছো, সূর্য ডুবলেই তৃণমূলের বাড়িতে গিয়ে ঘুরঘুর করছে নেতার বাড়িতে গিয়ে, সে তথ্য কিন্তু আমাদের আছে। আপনার এলাকার বিধায়কের নাম কি? সে কোথা থেকে এসেছিল? না না, ওই বাড়ি নয়, সে তো ভারতের পশ্চিমবাংলার লোক রে ভাই। না, তার কোন দল থেকে দল বদলু হয়নি? এর আগেরটা করেছিল না? হ্যাঁ, একটু খোঁজ নিয়ে দেখুন, ডক্টর বাবু থেকে শুরু করে সবাইকে একটা করে মিস কল দিয়ে রেখে দিয়েছে। বুঝতে পেরেছেন? আমরা আপনাদের বলবো, আপনারা পার্লামেন্টে পাঠান যে আপনাদের হয়ে কথা বলবে। এবার আপনারা দেখুন, এত রাজনৈতিক দল যে যার মতো করে বলছে, আপনারা কাকে ভরসা করবেন কাকে করবেন না দেখুন। কারণ 10 বছর CPM, কি বলে ওটাকে, তৃণমূলের এমপিকে পাঠালেন তো না, 15 বছর, 15 বছর পাঠালেন, আপনার সমস্যা সমাধান হলো না। ওই 3টে এমপির পেনশন একদম রেডি হয়ে গেল, তারা তাদেরটা গুছিয়ে নিল। এটা তিনবার, 17 বারের মধ্যে আর বাকি থাকলো কত? 14 বার। এই 14 বারে নিরাপদ সর্দার বাবুদের পক্ষ থেকে কতবার গেছে আর কতবার অধীর বাবুদের পক্ষ থেকে গিয়েছে বলতে লাগবে নাকি? যদি আমি না আপনারা না খুঁজে পান, গুগলে গিয়ে টাইপ করুন, বাংলায় ভয়েস সার্চ করুন, যেই বসিরহাট লোকসভার এমপিদের নামের লিস্ট, বসিরহাট লোকসভার এমপিদের নামের তালিকা বলে ভয়েস সার্চ করবেন গুগলে গিয়ে, তা দেয়ার করে দিয়ে দেবে। 1952 থেকে 2019 পর্যন্ত সবার নাম দিয়ে দেবে। দেখবেন যার যে দল সে রংটাও পাশে লাগিয়ে দেবে। দেখবেন লাল রঙেরও আছে, লাল রং এখন মাশাআল্লাহ বড় বড় কথা বলছে তো, সেই লাল রঙেরও একাধিকবার এমপি গিয়েছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো করছে তো, বলছে না সকালের। আর এখানে তো কি বলছে একটু বলো একটু জোরে।
অজয় চক্রবর্তী দুবারের সংসদ, বসিরহাট লোকসভা, তার ছেলে দোদল মোদিবাবুকে রিসিভ করেছে বিএসএফ মাঠে, আপনারা দেখেছেন। তিনি যুব মোর্চার দায়িত্ব। 2% 4% ভোট ছিল CPM এর, সেই ভোটটা বর্তমানে 40% ভোট থেকে 4% এসছে। আর বিজেপির 4% ভোট ছিল, সেখান থেকে 40% গেল। CPM সুইং করিয়েছে 40% ভোট। বিশ্বাসঘাতক দল CPM.
এবার আমি বেশি কিছু বলবো না, আমি বেশি কিছু বলবো না, এটুকুই বলবো। এটা তো প্রকাশ্যে দেখতে পেয়ে যাচ্ছে, ওর কাছ থেকে আমরা অজয় চক্রবর্তী স্যারের ছেলের কাছ থেকে আমরা দূরে থাকবো। আর নিরাপদ বাবুদের মতো যারা ভালো আছে আমাদের সামনে, উনি ভালো লোক, আমি খারাপ বলছি না, কিন্তু এর মধ্যে যদি কেউ ঢুকে বসে থাকে, গোঘাটের বর্তমানে বিজেপির এমএলএ প্রাক্তন CPM নেতার মতো যদি কেউ ঢুকে বসে থাকে, ভোটটা দিয়ে ভোটটা নষ্ট করবেন না। আমি বলছি বসিরহাটে এটা নিয়ে আমার কটা চারটে জনসভা হলো না তিনটে, বসিরহাটে তিনটে জনসভা করলাম। বিশ্বাস করুন, আমি যতটুকু বুঝতে পারছি, আপনাদের অনুরোধ করব, বিজেমূলকে হারানোর জন্য খামচিহ্ন ছাড়া অন্য কোনো জায়গায় ভোট দিয়ে আপনাদের ভোটটা নষ্ট করবেন না। ওই নালে রায়গঞ্জের মতো হবে, বনগাঁর মতো হবে। এই ধরনের 2019 সালে এই কংগ্রেস আর CPM ভোট কাটাকাটিতে 10টা সিট কম করে বিজেপি পেয়েছিল। ওই নষ্ট আর করবেন না। এখান থেকে অন্য কাউকে দরকার নেই। এখান থেকে জিতছে কে? আক্তার রহমান বিশ্বাস খামচিহ্ন জিতছে। আমরা চাইবো বেশি করে যাতে লিড হয়, অন্য কোনো দলকে ভোট দেওয়ার দরকার নেই, ভোটটা খামচিহ্নেতে আসুন। শেষ কথা বলছি, অনেকে ভাবছেন জোড়া ফুলের অত্যাচারে এই গুন্ডামি, মস্তানি, টোটোতে হাত পেতে টাকা তোলা, এই জমি জায়গার দালালি করা, আপনার জমি আপনি বিক্রি করতে যাবেন, ওই দালালকে না টাকা দিলে আপনাকে ডিস্টার্ব করছে, আপনার বাড়ি করতে যাবেন হাত পা ভিখারির মতো হাত পাচ্ছে। এই অত্যাচারের হাত থেকে, এই চাকরি চোরদের হাত থেকে, এই মিড ডে মিল চোরদের হাত থেকে, এই বাচ্চাদের মিড ডে মিল চোরের হাত থেকে, রেশন চোরের হাত থেকে আপনি বাঁচতে চাইছেন। ভাবছেন কি এই জোড়া ফুলের হাত থেকে বাঁচতে গেলে নাকি বড় ফুলটাই পারবে, ঘোড়ার ডিম পারবে, ঘোড়ার ডিম পারবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি এরা পারতো তাহলে আর অভিষেক বাবুর নাকি অফিসে গিয়েছিল, কি লিপস অ্যান্ড বাউন্সের অফিসে গিয়ে ওই কম্পিউটারে ইডির আধিকারিকরা ফাইল ডাউনলোড করে দিত না। কারণটাই কি ভাই? এই তদন্তের গতিটা গতিপথকে অন্য মোড় ঘুরিয়ে দেওয়া। যে যদি শুভেন্দু অধিকারী সত্যিকারের অর্থে চাইছে যে বিচার হোক, তাহলে তো যে আধিকারিকের 14টা ফাইল ডাউনলোড করেছিল তার বিরুদ্ধে অমিত শাহজি অ্যাকশন নিতে পারতো তো, কই কই অ্যাকশন নিয়েছে? যারা ভাবছেন যে জোড়া ফুলের হাত থেকে বাঁচতে গিয়ে বড় ফুলকে ধরতে হবে, দিনের বেলায় সে জেগে স্বপ্ন দেখছে, ওটা বন্ধ করুন। জোড়া ফুলের হাত থেকে বাঁচতে গিয়ে বড় ফুলকে ভোট দিলেন, আর বড় ফুলের নেতা মমতা ব্যানার্জির হাত থেকে চা নিয়ে খাচ্ছে, ওটা হবে না। আপনারা ভোটটা খামচিহ্নে দিন। জোড়া ফুলের অত্যাচারের হাত থেকে যদি বাঁচতে চান, যদি ন্যায়কে প্রতিষ্ঠা করতে চান, আপনার অধিকার আপনি সুরক্ষিত রাখতে চান, তাহলে আপনি খামচিহ্নকে ভোট দিন। আর যারা ভাবছে বিজেপিকে আটকাতে গেলে তৃণমূলকে ভোট দেব, তারা তো আবার কি বলবো, তারা যে মানে কোন স্বর্গে বাস করছে বোঝা মুশকিল। 2019 সালের আগে বিজেপিকে আটকানোর জন্য আস্তে আস্তে আপনারা বিদায় নেন, শুনতে শুনতে যান। এটা আস্তে আস্তে আপনারা বিদায় নিতে পারেন, আস্তে আস্তে যান। অনেক লোকজন আছে, নাহলে আবার যেতেও অসুবিধা হবে। তো শুনতে শুনতে যান। যারা ভাবছেন বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে ভোট দেবেন, তারাও কিন্তু ভুল করছেন। কারণ 2019 সালের আগে সেই অর্থে রাজ্যে বিজেপি ছিল না, তখন কিন্তু আওয়াজ তুলেছিল বিজেপিকে আটকাতে হবে, বিজেপিকে আটকাতে হবে, সিএ হাত থেকে বাঁচতে হবে। সিএ এর হাত থেকে বাঁচার জন্য নুসরাত বাবু দিদিকে ভোট দিলেন। দিনের শেষে কি হলো? সেই সিএ এর বিপক্ষে ভোট দেওয়া তো দূরের কথা, সিএ কে করার সুযোগ করে দিল। তাই আপনাদের বলবো, 2019 সালে আগে পশ্চিমবাংলায় সেই অর্থে বিজেপি ছিল না। 2019 সালের পরে 18টা বিজেপি দিল, তারপরে 2021 সালে 77টা বিজেপি দিল। এখনো যদি আপনি মনে করেন বিজেপিকে আটকানোর জন্য জোড়া ফুলকে ভোট দেবেন, তাহলে কিন্তু আপনার মূল্যবান ভোটটা নষ্ট হবে। তাই বলবো, এদিক সেদিক না করে আপনাদের মূল্যবান ভোট খাম চিহ্ন দিন। আগামী জুন মাসের 1 তারিখে আক্তার রহমান বিশ্বাসকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস্তে আস্তে।